আমাদের প্রাগৈতিহাসিক বিশ্বাস সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু বাইবেলের জেসাস অমর ছিলেন কারণ তিনি ছিলেন ঈশ্বরের পুত্র। গ্রিক পুরাণের দেবতা জিউস অমর ছিলেন কারণ তিনি ছিলেন অলিম্পাসের ঈশ্বর। মজার ব্যাপার হলো, হাইড্রার মতো তুচ্ছ একটি প্রাণীর পক্ষেও অমর হওয়া সম্ভব, যদিও তাদের অমর হওয়ার জন্য ঈশ্বর অথবা ঈশ্বরের পুত্র হওয়ার প্রয়োজন হয়নি। শুনলে কেমন লাগবে Time Travel আপনাকে হাজার হাজার বছরের জন্য অমর করে তুলতে পারে? এক্ষেত্রে আমরা ক্রিস্টোফার নোলানের Interstellar Movie র কথা বলতে পারি। এই মুভিতে কুপার এবং তার দল নাসার পক্ষ থেকে মিলার প্ল্যানেট ভ্রমণ করেছিল। মিলার প্ল্যানেটের কাছাকাছি একটি ব্ল্যাক হোল ছিল। ব্ল্যাক হোল তাদের সময় স্লো করে দেয়। প্রতি এক ঘন্টায় তাদের সাত বছর কেটে যায়। তারা সেই প্ল্যানেটে তিন ঘন্টা অবস্থান করেছিল। মিশন শেষে কুপার যখন পৃথিবীতে ফিরে এসেছিল তখন সে দেখতে পায় তার কন্যা মার্ভ বৃদ্ধ হয়ে গেছে। টাইম ডায়ালেশন যদিও তাকে অমর করেনি, তবে তার জীবনের দৈর্ঘ্য নাটকীয়ভাবে বৃদ্ধি করেছিল। অল্টার্ড কার্বন মুভিতেও আমরা অমরত্ব এবং পরকালের একটি দুর্দান্ত উদাহরণ দেখতে পাই। এই মুভিতে এক প্রকার ডিস্ক দেখা যায়। একজন ব্যক্তির মস্তিষ্কে এ ডিস্ক ইমপ্লান্ট করার পর তার কনসাসনেস কপি হয়ে যায়। ব্যক্তির শরীরের মৃত্যুর পরও তার চেতনাকে অন্য কোনো শরীরে জাগিয়ে তোলা সম্ভব হয়। Two thousand one a space odyssey মুভিতে আমরা দেখতে পাই একদল মহাকাশচারী বৃহস্পতি গ্রহে মিশনের পূর্বে ছ বছর ঘুমিয়েছিল। এই ঘুমকে বলা হয় ক্রায়োজেনিক। মহাকাশ ভ্রমণের সময় খাবার, অক্সিজেন এবং স্পেস ট্রাভেলের জটিলতা অতিক্রম করার জন্য মহাকাশচারীদের ক্রায়োজেনেসিসে রাখা হয়। এ প্রক্রিয়ায় তাদের দেহের তাপমাত্রা হ্রাস করে মেটাবলিজম ধীর করে দেয়া হয়। তাদের দেহের ফাংশন প্রায় শূন্যের কাছাকাছি চলে যায়। হাজার হাজার আলোকবর্ষ দূরত্ব পাড়ি দেওয়ার জন্য ক্রায়োজেনিক একটি গুরুত্বপূর্ণ সলিউশন।
প্যাসেঞ্জার মুভিতে আমরা কয়েক হাজার মানুষকে ক্রায়োজেনিক কন্ডিশনে ঘুমিয়ে থাকতে দেখি। মাঝ পথে কোনো একটি যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং দুজন মহাকাশচারী নব্বই বছর পূর্বেই জেগে ওঠে। স্পেস অডিসি যদিও মহাকাশচারীদের ছ বছরের জন্য ঘুম পাড়িয়ে রেখেছিল, কিন্তু আমাদের পৃথিবীতে রটফা নামক এক প্রকার অণুজীব আছে, চব্বিশ হাজার বছর পর যার ঘুম ভেঙেছিল। দু হাজার একুশ সালে এ অণুজীব সর্বপ্রথম জেগে ওঠে। এ যেন ন্যাচারাল ক্রায়োজেনিকের উজ্জ্বল দৃষ্টান্ত। অ্যালকর লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন প্রায় দুশোটি লাশ ক্রায়োজেনিক কন্ডিশনে প্রিজার্ভ করে রেখেছে। তাদের বিশ্বাস, হাজার হাজার বছর পর যখন মানব সভ্যতা প্রযুক্তিগতভাবে উন্নত হবে, তখন এ দেহগুলো পুনরায় জেগে উঠবে। মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এ লাশগুলো ক্রায়োজেনিক স্টোরেজ ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়। আনুমানিক পাঁচ হাজার বছর পূর্ব থেকেই মানুষ অমরত্ব অনুসন্ধান করছে। আমরা তিন হাজার আটশো বছর পূর্বের গিলগামেস মহাকাব্যে অমরত্বের চিহ্ন দেখতে পাই, যেখানে গিলগামেস তার প্রিয় বন্ধুর মৃত্যুর পর বেদনাগ্রস্ত হয়ে অমরত্ব অনুসন্ধান করেছিল। হিন্দু পুরাণে আমরা নেকটার অব ইমর্টালিটির বর্ণনা দেখতে পাই। পৃথিবীর অসংখ্য সংস্কৃতিতে তাদের গড এবং ডেমিগড অমর ছিলেন। সক্রেটিস বলেছিলেন আত্মা অমর এবং তার কোনো মৃত্যু নেই। প্লেটো বিশ্বাস করতেন আত্মার পক্ষে দেহের বাহিরে অবস্থান করা সম্ভব। নিটশে সক্রেটিস এবং প্লেটোর প্রতিবাদ করে বলেছিলেন অমরত্বের ধারণা মানুষের অহমিকা আর মৃত্যু ভয় ছাড়া কিছুই নয়। কিন্তু Nanotechnology থেকে শুরু করে Omega Point হাইপোথিসিস আমাদের বলছে সক্রেটিস এবং প্লেটোর ধারণাই সঠিক ছিল।
জীববিজ্ঞানে অমরত্ব অর্জনের বেশ কিছু পদ্ধতি আছে। তার মধ্যে একটি হল টেলোমিয়ার এক্সটেনশন। টেলোমিয়ার হল ক্রোমোজোমের মাথায় অবস্থিত একটি প্রোটেকটিভ ক্যাপ। কোষ বিভাজনের সাথে সাথে টেলোমিয়ারের আকার ছোট হয়ে যায়। টেলোমিয়ার যখন একদমই ছোট হয়ে যায় তখন কোষ বিভাজন বন্ধ হয়ে যায়। কোষটি সেনিসেন্স নামক একটি দশায় প্রবেশ করে বা কোষের মৃত্যু হয়। আর এই সময় আমরা ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যাই। কিন্তু স্টেম সেলের মধ্যে টেলোমিয়ার নামক একটি এনজাইম থাকে। এই এনজাইম টেলোমিয়ারকে দীর্ঘায়ু প্রদান করে।
আমরা যদি এই এনজাইম ব্যবহার করতে পারি, তবে আমরা আমাদের বয়স সংক্রান্ত রোগ হ্রাস ও তারুণ্যকে শত শত বছর ধরে রাখতে পারব। আবার ক্রিসপার চেস নাইন নামক এক প্রকার জিন এডিটিং পদ্ধতি আছে। এই পদ্ধতি সাধারণত ব্যাকটেরিয়া ব্যবহার করে ভাইরাসের বিপক্ষে ডিফেন্স মেকানিজম হিসেবে। যখন ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তখন সে ভাইরাসের ডিএনএর কিছু অংশ কেটে রেখে দেয়। পরবর্তী সময় যখন ভাইরাস তাকে পুনরায় আক্রমণ করে তখন সে ভাইরাসকে সঠিকভাবে চিনতে পারে এবং যথাযথভাবে তার ডিএনএ কেটে দিতে সক্ষম হয়। বিজ্ঞানীরা জেনেটিক ইঞ্জিনিয়ারের জন্য এই পদ্ধতি ব্যবহার করে। তারা একটি আরএনএ গাইড তৈরি করে যা চেস নাইন প্রোটিনকে ডিএনএর সুনির্দিষ্ট অংশ কাটার জন্য প্রোগ্রাম করতে পারে। এই প্রক্রিয়ায় আমরা জিন ডিলিট, মডিফাই ও ইনসার্ট করতে পারি। ক্রিসপারের মাধ্যমে আমরা আমাদের বয়স বৃদ্ধির সাথে সম্পৃক্ত জিনগুলো এডিট করতে পারি এবং শত শত বছর এই পৃথিবীতে জীবিত থাকতে পারি। এই পদ্ধতিতে মানুষকে জেনেটিক্যালি মডিফাইড এলিয়েনে পরিণত করা সম্ভব। এছাড়া আরও বেশ কিছু পদ্ধতি আছে যা আমাদের অমরত্ব প্রদান করতে পারে। তার মধ্যে একটি হলো Nanotechnology. আমরা আমাদের দেহে ন্যানো রোবট পাঠাবো, তারা আমাদের দেহ মনিটর করবে, সেল ড্যামেজ প্রতিরোধ ও টক্সিন রিমুভ করবে, আর এই পদ্ধতিতে এটি আমাদের অমর করে তুলবে। Artificial Intelligence এর মাধ্যমেও আমরা অমরত্ব অর্জন করতে পারি। এআই আমাদের শারীরিক কন্ডিশন পর্যবেক্ষণ করবে, আমাদের জেনেটিক ও হেলথ ডেটা অ্যানালিসিস করে সে আমাদের রোগ প্রতিরোধ ও অমরত্ব প্রদান করবে।
তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী লি স্মোলিন উনিশশো সাতানব্বই সালে the life of the cosmos নামক একটি বই প্রকাশ করেছিলেন। এ বইতে তিনি কসমিক ন্যাচারাল সিলেকশন নামক একটি হাইপোথিসিস প্রস্তাব করেছিলেন। এ হাইপোথিসিস অনুসারে ব্ল্যাক হোল থেকে একটি নতুন মহাবিশ্ব তৈরি হতে পারে এবং শিশু মহাবিশ্বের মধ্যে প্যারেন্টস মহাবিশ্বের ফান্ডামেন্টাল কনস্ট্যান্টগুলো থেকে যায়। তিনি তার টাইম রিবর্ন বইতে বলেছিলেন, কসমিক সিলেকশন অনেকটা ডারউইনের ন্যাচারাল সিলেকশনের মতো। সন্তানের জন্মের পর যেমন শিশুর দেহে প্যারেন্টস জিন থেকে যায়, ঠিক তেমনি ব্ল্যাক হোল থেকে নতুন নতুন মহাবিশ্ব তৈরি হতে পারে। প্রতিটি মহাবিশ্ব পূর্ববর্তী মহাবিশ্বের ডিএনএ ধারণ করে। এ থিওরি অনুসারে মহাসংকোচনের সময় নতুন মহাবিশ্ব তৈরি হবে। আমাদের মহাবিশ্বের সকল জীবন এবং তথ্য অন্য কোনো মহাবিশ্বে চলে যাবে। এটা অনেকটা মহাজাগতিক প্রজননের মতো। এর অর্থ হল মহাবিশ্ব বিলুপ্ত হয়ে গেলেও জীবন এবং চেতনা সার্ভাইভ করতে পারবে।
আমেরিকান পদার্থবিজ্ঞানী এবং মহাবিশ্ববিদ ফ্রাঙ্ক জে টিপলার উনিশশো চুরানব্বই সালে the physics of Immortality নামক একটি বই লিখেছিলেন। এ বইতে তিনি বলেছিলেন, মহাসংকোচনের পরও জীবন এবং চেতনার পক্ষে সার্ভাইভ করা সম্ভব। এটাকে বলা হয় the omega point hypothesis. A hypothesis general relativity, information theory এবং ফিজিক্স অব কম্পিউটেশনের উপর গঠিত। এই হাইপোথিসিস অনুসারে মহাবিশ্ব এক সময় পরমাণু থেকেও ছোট হয়ে যাবে। গ্রহ, নক্ষত্র এবং ছায়াপথ অসীম ক্ষুদ্র একটি বিন্দুতে পরিণত হবে। মহাবিশ্ব পুনরায় সিঙ্গুলারিটি পয়েন্টে ফিরে যাবে। এটাকে বলা হয় Omega Point. ওমেগা পয়েন্টে প্রবেশ করার পর মহাবিশ্ব অসীম ক্ষমতা সম্পন্ন একটি মহাজাগতিক কম্পিউটারে পরিণত হবে। এই মহাজাগতিক কম্পিউটারের পক্ষে অতীতের সকল ইনফরমেশন এবং মানুষের মন সিমুলেট করা সম্ভব। এটাকে বলা হয় মহাজাগতিক অমরত্ব। মহাবিশ্ব নিজেই এই ডিজিটাল অমরত্ব তৈরি করতে সক্ষম হবে। টিপলার মনে করেন মিলিয়ন মিলিয়ন বছর পর জীবন আরও বুদ্ধিমান হবে। তারা তখন ফিজিক্যাল দেহ ত্যাগ করে এনার্জি লেভেলে প্রবেশ করবে। এ সকল বুদ্ধিমান জীবন মহাবিশ্বকে ওমেগা পয়েন্টের দিকে পরিচালিত করবে, যেন মহাবিশ্ব একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মহাজাগতিক কম্পিউটারে পরিণত হতে পারে। বিজ্ঞানীরা মনে করেন Type III Civilization মহাবিশ্বকে ওমেগা পয়েন্টের দিকে ড্রাইভ করতে পারবে। Type III Civilization এমন একটি সিভিলাইজেশন যারা বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, ব্ল্যাক হোল এবং গোটা একটি গ্যালাক্সি নিয়ন্ত্রণ করতে পারে। এখন আসুন কোয়ান্টাম অমরত্বের আলোচনায়। Quantum Mechanics অনুসারে একটি পার্টিকেল একই সাথে এবং একই সময় একাধিক স্থানে থাকতে পারে। আমরা এক্ষেত্রে ডাবল স্লিট এক্সপেরিমেন্টের কথা বলতে পারি। মনে করুন আপনি একটি দেয়ালে দুটি ছিদ্র করলেন, তারপর সেই ছিদ্রগুলোকে উদ্দেশ্য করে ইলেকট্রন গান দিয়ে ইলেকট্রন শুট করা শুরু করলেন। দেয়ালের ওপারে একটি ডিটেক্টর স্ক্রিন রাখা আছে। ইলেকট্রন সরাসরি স্ক্রিনে গিয়ে আঘাত করবে। আমাদের কমন সেন্স অনুসারে ইলেকট্রন একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট ছিদ্র দিয়েই প্রবেশ করবে, কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো ইলেকট্রন ডিটেক্টর স্ক্রিনে ইন্টারফিয়ারেন্স প্যাটার্ন তৈরি করে। ব্যাপারটা এমন, ইলেকট্রন একই সাথে এবং একই সময় একাধিক ছিদ্র দিয়েই প্রবেশ করেছে। বিজ্ঞানীরা একটা নির্দিষ্ট সময় কেবল একটি ইলেকট্রন শুট করেও এই এক্সপেরিমেন্ট করেছিলেন। তারা দেখেন ইলেকট্রন ডিটেক্টর স্ক্রিনে ইন্টারফিয়ারেন্স প্যাটার্ন তৈরি করেছে। এক্ষেত্রে আমরা Schrödinger Cat থট এক্সপেরিমেন্টের কথা বলতে পারি। মনে করুন আপনার সামনে একটি বাক্স আছে, সেই বাক্সের মধ্যে একটি বেড়াল।
বাক্সের ভেতর একটি radioactive material, radiation detector, বিষের বোতল এবং হাতুড়ি রাখা আছে। পঞ্চাশ শতাংশ সম্ভাবনা আছে তেজস্ক্রিয় ক্ষয় হলে রেডিয়েশন ডিটেক্টর সেটা রিসিভ করবে আর মুহূর্তেই হাতুড়িটি কাছের বোতলে আঘাত করবে, সেখান থেকে বিষ নিঃসরণ হবে এবং বেড়ালটি মারা যাবে। কিন্তু Schrödinger Cat থট এক্সপেরিমেন্ট আমাদের বলছে বাক্সের দরজা খোলার পূর্বে বেড়ালটি জীবিত অথবা মৃত সেটা আমরা সুনিশ্চিত করে বলতে পারবো না। কোয়ান্টাম সুপারপজিশন থিওরি অনুসারে তেজস্ক্রিয় পদার্থ ক্ষয় হতেও পারে আবার নাও হতে পারে, যার অর্থ হলো একটি মহাবিশ্বে বেড়ালটি যদি জীবিত হয় তবে অন্য মহাবিশ্বে বেড়ালটি অবশ্যই মৃত হবে। এই ইকুয়েশন আমরা সমগ্র মহাবিশ্বের উপর অ্যাপ্লাই করতে পারি। মনে করুন আজ থেকে একশো বিলিয়ন বছর পর আমাদের ইউনিভার্স বিগ ক্রাঞ্চের শিকার হবে। আমাদের ইউনিভার্সের সকল জীবন এবং ইনফরমেশন মহাসংকোচনের ভেতর দিয়ে বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু Quantum Mechanics অনুসারে কোয়ান্টাম সুপারপজিশনে একটি বেড়াল একই সাথে জীবিত এবং মৃত, যার অর্থ হলো আমাদের মহাবিশ্ব মহাসংকোচনের শিকার হবে আবার হবে না। ইউনিভার্স একই সাথে জীবিত আবার মৃত। মহাবিশ্বের একটি ভার্সন বিগ ক্রাঞ্চের শিকার হলেও অন্য একটি ভার্সনে জীবন এবং চেতনা সার্ভাইভ করবে। আমাদের মহাবিশ্বের সকল কনসাসনেস অন্য কোনো মহাবিশ্বে জাম্প করবে। এটাকে বলা হয় কোয়ান্টাম জাম্প। হলোগ্রাফিক অমরত্ব এবং পরকালের ধারণা আরও ইন্টারেস্টিং। হলোগ্রাফিক থিওরি অনুসারে মানুষের চেতনা এবং জীবনকে ব্ল্যাক হোলে সংরক্ষণ করা সম্ভব। Quantum Mechanics অনুসারে ব্ল্যাক হোলে যখন কোনো বস্তু পতিত হয় তখন সেটি চিরতরে হারিয়ে যায় না। ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তে তথ্য সংরক্ষিত অবস্থায় থাকে। কিন্তু প্রশ্ন হলো, হলোগ্রাম কি? একটি দ্বিমাত্রিক ছবির কথা কল্পনা করুন যেটি দেখতে ত্রিমাত্রিক, অনেকটা ক্রেডিট কার্ডের হলোগ্রামের মতো। আপনি চাইলে কিছু ট্রান্সপারেন্ট প্লাস্টিক জোড়া লাগিয়ে পিরামিড শেপের একটি কাঠামো তৈরি করতে পারেন। চাইলে ইউটিউব থেকে হলোগ্রাম লিখে সার্চ করতে পারেন। আপনি যদি এই পিরামিডকে মোবাইলের দ্বিমাত্রিক স্ক্রিনের উপর রাখেন তবে আপনি ত্রিমাত্রিক একটি প্রজেকশন দেখতে পাবেন। এটি একটি অপটিক্যাল ইলিউশন। Holographic Theory অনুসারে আমাদের ত্রিমাত্রিক মহাবিশ্বের সকল ইনফরমেশন একটি দ্বিমাত্রিক পৃষ্ঠে এনকোড হয়ে আছে, যার অর্থ হল আমরা আমাদের ত্রিমাত্রিক মহাবিশ্বে যে সকল গ্রহ, নক্ষত্র এবং ছায়াপথ দেখি সবকিছু সম্ভবত দ্বিমাত্রিক পৃষ্ঠের প্রজেকশন।
এখন মনে করুন ব্ল্যাক হোলের পৃষ্ঠ হল তার ঘটনা দিগন্ত। ব্ল্যাক হোল তার এ দ্বিমাত্রিক পৃষ্ঠে তথ্য সংরক্ষণ করতে পারে। ব্ল্যাক হোল যেমন তার দ্বিমাত্রিক পৃষ্ঠে তথ্য সংরক্ষণ করে, সমগ্র মহাবিশ্বই সম্ভবত দ্বিমাত্রিক পৃষ্ঠের প্রজেকশন। মহাবিশ্বের ভেতরের সকল তথ্যই দূরবর্তী কোনো সীমানায় এনকোড করা। এখান থেকে প্রমাণ হয় ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তে মহাবিশ্বের সকল জীবন এবং চেতনা প্রিজার্ভ করা সম্ভব। এ দৃষ্টিকোণ থেকে মানুষের পক্ষে অমর হওয়া সম্ভব। বিজ্ঞানীরা মনে করেন type four civilization black hole থেকে কোনো একদিন সকল চেতনা উদ্ধার করবে, কারণ এ সভ্যতা সমস্ত মহাবিশ্ব নিয়ন্ত্রণ করতে পারে। তারা চাইলে নতুন মহাবিশ্ব তৈরি করতে পারে।
ডক্টর স্ট্রেঞ্জের মতো অমরত্ব অর্জনের জন্য আপনি চাইলে মাল্টিভার্সে প্রবেশ করতে পারেন। যদি Multiverse Theory সত্য হয়, তবে মহাসংকোচন একটি লোকাল ইভেন্ট মাত্র। আমাদের মহাবিশ্ব ধ্বংস হয়ে গেলেও তার প্রভাব অন্য কোনো মহাবিশ্বের উপরে পড়বে না। যদি উন্নত সভ্যতা কোনোভাবে অন্যান্য ইউনিভার্সের সাথে যোগাযোগ করতে পারে, তবে আজ থেকে এক গুগল বছর পর তারা তাদের কনসাসনেস অন্য কোনো মহাবিশ্বে পাঠিয়ে দিতে পারবে। আর এজন্য তারা ইন্টার ইউনিভার্স ট্রাভেল প্রযুক্তি ব্যবহার করবে। আন্তঃমহাজাগতিক ভ্রমণের জন্য উন্নত সভ্যতা দুটি পদ্ধতি অনুসরণ করবে, ওয়ার্মহোল এবং কোয়ান্টাম টানেলিং। এছাড়া উন্নত সভ্যতা চাইলে ডাইমেনশনাল ব্রিজ ব্যবহার করতে পারে। আমাদের ত্রিমাত্রিক মহাবিশ্বের বাহিরে এক্সট্রা ডাইমেনশন ব্যবহার করতে পারে। তারা যদি এক্সট্রা ডাইমেনশনের উপরে অ্যাক্সেস পায়, তবে তারা খুব সহজে দুটি মহাবিশ্বের ভেতর সংযোগ তৈরি করতে পারে। উন্নত সভ্যতা চাইলে তাদের কনসাসনেস ডিজিটাল ফরম্যাটে আপলোড করতে পারবে। যদি অন্যান্য মহাবিশ্বের একই ডিজিটাল এনভায়রনমেন্ট থাকে, তারা অন্য কোনো এনভায়রনমেন্টে তাদের চেতনা ট্রান্সফার করতে পারে। মিশিও কাকু বলেন, টাইপ সেভেন সিভিলাইজেশনের পক্ষে কসমিক ইনফ্লেশনের ক্ষমতা ব্যবহার করা সম্ভব। টাইপ সেভেন সিভিলাইজেশন মাল্টিভার্সের মাস্টার। তারা গড ইকুয়েশনের ক্ষমতা ব্যবহার করতে পারে। তাদের পক্ষে আলোর গতি থেকেও দ্রুত এক ইউনিভার্স থেকে অন্য ইউনিভার্স ভ্রমণ করা সম্ভব। ইনফ্লেশন থিওরি অনুসারে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে ট্রিলিয়ন ট্রিলিয়ন ইউনিভার্স তৈরি হতে পারে। প্রতিটি মহাবিশ্ব এক একটি বাবলের মতো।
আজ থেকে একশো বিলিয়ন বছর পর আমাদের মহাবিশ্ব যদি কোল্যাপস করে, নতুন বাবল তৈরি হবে। আমরা সম্ভবত এক নতুন মহাবিশ্বে প্রবেশ করতে পারবো। মাল্টিভার্সের দরজা খোলার জন্য এই type seven civilization exotic matter ব্যবহার করবে।
কোয়ান্টাম লুপ থিওরি অনুসারে ফান্ডামেন্টাল লেভেলে স্পেস এবং টাইম লুপের তৈরি। মহাবিশ্ব যখন পুনরায় সিঙ্গুলারিটিতে ফিরে যাবে, গ্রহ, নক্ষত্র এবং ছায়াপথ পরিণত হবে একটি ব্ল্যাক হোলে। এ সময় স্পেস এবং টাইমের লুপের মধ্যে সংঘর্ষ হবে। মহাবিশ্ব পুনরায় বাউন্স করবে, সৃষ্টি হবে একটি নতুন মহাবিশ্ব। এক গুগলপ্লেক্স বছর পর হয়তোবা আমি এবং তুমি বিগ ক্রাঞ্চের ভেতর দিয়ে জেগে উঠব, ভুলে যাব আমাদের অতীত। এ প্রক্রিয়া অনন্তকাল চলতেই থাকবে, আর অনন্তকাল নতুন নতুন জীবন এবং চেতনা জন্ম নেবে। এখন মনে করুন মহাবিশ্ব বিগ ক্রাঞ্চের শিকার হয়নি। এক গুগল বছর পর মহাবিশ্ব বিগ ফ্রিজের শিকার হয়েছে। কিন্তু বিগ ফ্রিজ কি? বিজ্ঞানীরা ধারণা করেন মহাবিশ্ব সম্প্রসারিত হতে হতে এক সময় গ্রহ, নক্ষত্র এবং ছায়াপথ একে অন্য থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। মহাবিশ্বের এই সম্প্রসারণের প্রভাবে আলো এবং তাপমাত্রার ঘনত্ব কমে যাবে। মহাবিশ্বের শক্তির প্রধান উৎস নক্ষত্রগুলোর হাইড্রোজেন শেষ হয়ে যাবে। তারা কোনো তাপ এবং আলো উৎপাদন করতে পারবে না। নতুন কোনো নক্ষত্র তৈরি হবে না। মহাবিশ্বের সর্বত্র শক্তি সমানভাবে ছড়িয়ে পড়বে। এ সময় মহাবিশ্বে কোনো বায়োলজিক্যাল সত্তার অস্তিত্ব থাকবে না। মানুষ একটি শক্তিশালী সুপার কম্পিউটারে পরিণত হবে। সেখানে তাদের কোনো শরীর থাকবে না, চেতনা থাকবে। এই সুপার কম্পিউটার কোনো ভারী যন্ত্রের তৈরি হবে না। এই সুপার কম্পিউটার তৈরি করা হবে ন্যানো পার্টিকেল এবং এক্সোটিক ম্যাটার দিয়ে। মনে করুন এই সুপার কম্পিউটার খুব দ্রুত গতিতে চিন্তা করতে পারে, কিন্তু থার্মোডাইনামিক্সের সেকেন্ড আইন অনুসারে মহাবিশ্বের সম্প্রসারণের সাথে সাথে মহাবিশ্ব শীতল এবং শক্তিহীন হয়ে যাবে। এই শক্তিশালী সুপার কম্পিউটার এত অল্প শক্তিতে চিন্তা করতে পারবে না, আর তাই এ বুদ্ধিমান সভ্যতার চিন্তা খুব ধীর হয়ে যাবে। চিন্তা ধীর হয়ে গেলে তাকে খুব অল্প শক্তি ব্যবহার করে চিন্তা করতে হবে। এটা অনেকটা আমাদের মোবাইল ফোনের ব্যাটারি সেভার মুডের মতো, যেখানে একটি ফোন দীর্ঘক্ষণ তার চার্জ টিকিয়ে রাখার জন্য অল্প কিছু কাজ করে। ফ্রিম্যান ডাইসন বলেন, এ বুদ্ধিমান সভ্যতা দীর্ঘ সময়ের জন্য হাইবারনেশনে প্রবেশ করবে।
মহাবিশ্ব যখন শীতল হয়ে যাবে, এটি তার শক্তি বাঁচানোর জন্য কোয়াড্রিলিয়ন বছর পর্যন্ত চিন্তা স্থগিত রাখবে। হয়তোবা কুইন্টিলিয়ন বছর পর সে কিছুক্ষণ সময়ের জন্য জেগে উঠবে এবং আরও কিছুক্ষণ চিন্তা করবে, তারপর আবার সে স্লিপ ব্যাক করবে। এভাবে এক গুগল বছর কেটে যাবে। এক গুগল বছর পর সে আবার জেগে উঠবে এবং আরও কিছুক্ষণ সময়ের জন্য চিন্তা করবে। এভাবে সে থিওরিটিক্যালি অসীম কাল চিন্তা করতে পারবে। Quantum Mechanics অনুসারে মহাবিশ্বে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা শূন্য নয়, তবে এই জন্য মহাবিশ্বের বয়স থেকেও বেশি সময় অপেক্ষা করতে হবে। ইটারনাল ইন্টেলিজেন্স সত্তার কাছে মহাবিশ্বের বয়স থেকেও বেশি সময় থাকবে। তারা দেখবে তাদের সামনেই কোয়ান্টাম ফ্লাকচুয়েশন সংঘটিত হচ্ছে, নতুন নতুন বাবল ইউনিভার্স তৈরি হচ্ছে। তারা দেখবে দুটি মহাবিশ্বের মধ্যে প্রাকৃতিকভাবেই ডাইমেনশনাল পোর্টাল ওপেন হচ্ছে। বুদ্ধিমান সভ্যতা এই পোর্টালের ভেতর প্রবেশ করবে এবং ভিন্ন কোনো মহাবিশ্বে চলে যাবে। এক গুগলপ্লেক্স বছর পর মহাবিশ্ব পরম শীতলতায় প্রবেশ করবে, থার্মোডাইনামিক সাসপেন্ড হয়ে যাবে, মহাবিশ্বকে দখল করে নেবে পরম শূন্যতা এবং একাকিত্ব। কিন্তু আমরা জানি Quantum Mechanics অনুসারে শূন্যতা নিজেই অস্থিতিশীল, যেখানে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হয়, ভার্চুয়াল পার্টিকেল সৃষ্টি এবং ধ্বংস হয় এবং তৈরি হয় ট্রিলিয়ন ট্রিলিয়ন মহাবিশ্ব।